আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ হইল। এই যুদ্ধে ইসরায়েলি ইরানকে আগে হামলা চালিয়েছে, তাও জানেন আপনারা, এবং উভয় দেশেরই ক্ষয়ক্ষতি হয়েছে। এই যুদ্ধে কে জয় হয়েছে, কার পরাজয় হয়েছে, ওইটা বড় কথা না। তবে এখানে একটা সংবাদ আসছে প্রথম আলো পত্রিকায় যে ইসরায়েলের ক্ষয়ক্ষতি এবং আরও ব্যাপার স্যাপার নিয়ে। ইরানের সঙ্গে যুদ্ধ করে যে হুমকির মুখে পড়ল ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সাম্প্রতিক হামলাগুলো কেবল সামরিক পরিসরে সীমাবদ্ধ ছিল না, বরং রূপ নিয়েছিল কৌশলগত আক্রমণে। এর লক্ষ্য ছিল ইসরায়েলি রাষ্ট্রের ক্ষমতার ভিত্তি, অর্থনৈতিক ও আর্থিক অবকাঠামোগুলোকে দুর্বল করে দেওয়া। প্রতিশোধমূলক আক্রমণ দিয়ে শুরু হলেও এটি বহুমাত্রিক আক্রমণ অভিযানে পরিণত হয়েছিল। শুধু তাৎক্ষণিক ক্ষতি করাই এর লক্ষ্য ছিল না, বরং ইসরায়েলের যুদ্ধ অর্থনীতির আর্থিক ও লজিস্টিক কাঠামোকে অস্থিতিশীল করে দিয়েছিল। ডেভেলপমেন্ট কর্পোরেশন ফর ইসরায়েলের প্রধান নির্বাহী দানি নাবেহের বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলাটি সে কারণে মোটেই কাকতালীয় ঘটনা ছিল না। নাবেহ শুধু ইসরায়েলের আমলাতন্ত্রের একজন প্রধান ব্যক্তিত্ব নন, দেশটির বৈশ্বিক বন্ড বিক্রি ব্যবস্থার একজন স্থপতিও। 2023 সালের অক্টোবরের পর থেকে তার নেতৃত্বে প্রবাসী ইহুদি এবং বিভিন্ন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর কাছ থেকে 5 বিলিয়নের বেশি ডলারের মূলধন ইসরায়েলে এসেছে। এর মধ্যে 1.7 বিলিয়ন ডলার এসেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সরকারি সংস্থা থেকে। এই বন্ডগুলো যুদ্ধরত ইসরায়েলের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাবেহের বাড়িতে ক্ষেপণাস্ত্র ছুড়ে তেহরান মূলত ইসরায়েলের ঋণ সংগ্রহ ব্যবস্থার সবচেয়ে নাজুক জায়গাটিতে আঘাত করেছে, সেটি হলো বিনিয়োগকারীদের আস্থা। এই আক্রমণের মধ্য দিয়ে বিশ্ববাজারে প্রতিদিন ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, সেটি হলো ইসরায়েলের কোনো অর্থনৈতিক বা আর্থিক কেন্দ্রই নিরাপদ নয়। এটি শুধু ব্যক্তিগত পর্যায়ের আক্রমণ নয়, ইসরায়েলের যুদ্ধকালীন আর্থিক কাঠামোকে প্রশ্নবিদ্ধ করার প্রচেষ্টাও। একই সঙ্গে তেহরানের আক্রমণের লক্ষ্য ছিল তেল আবিবের অর্থনৈতিক অঞ্চল এবং হাইফার কৌশলগত বন্দর ও তেল পরিশোধনাগার।
ইসরায়েলের আর্থিক ও অবকাঠামো ক্ষতি করার এটা ইরানের পরিকল্পিত নীতি। জ্বালানি পরিশোধনাগারে সাইবার ও ক্ষেপণাস্ত্র দুই ধরনের আক্রমণ করেই শিল্প ও বেসামরিক কাজে ব্যবহৃত জ্বালানি সরবরাহে বাধা সৃষ্টি করে ইরান। গাজা যুদ্ধের ব্যয়ের কারণে ইসরায়েল এরই মধ্যে চাপে আছে। এখন জ্বালানির উৎপাদন ও সরবরাহ শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হওয়ায় ইসরায়েলকে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। ইসরায়েলের অর্থনীতির উপর সবচেয়ে বড় আঘাতটি এনেছিল বৈদেশিক সমুদ্র পরিবহন খাত থেকে। গত 20শে জুন বিশ্বের সবচেয়ে বৃহত্তম কন্টেইনার শিপিং কোম্পানি মেক্স ইসরায়েলের হাইফা বন্দরে সব ধরনের জাহাজ ভেড়া স্থগিত করে দিয়েছিল। ইরানের সম্ভাব্য প্রতিশোধের ঝুঁকির মুখে এই সিদ্ধান্ত নিয়েছিল কোম্পানিটি। বাস্তবে বাইরের বিশ্বের সঙ্গে বাণিজ্য ক্ষেত্রে ইসরায়েলের বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি তৈরি হয়েছিল। কোনো আনুষ্ঠানিক নৌ অবরোধ ঘোষিত না হলেও এর প্রভাব ছিল কার্যত অবরোধের সমান। ইরানের আক্রমণের কারণে ইসরায়েলের বাণিজ্যে যে বিঘ্ন তৈরি হয়েছিল সেটা লোহিত সাগরে হুতিদের অবরোধের কারণে সৃষ্ট সংকটের চেয়ে বহুগুণ বেশি। বাব আল মান্দাব শুধু কার্গোর রুট বদলে দিয়েছিল, মের্সের হাইফা ত্যাগ নৌ বাণিজ্য সব পথই বন্ধ করে দিয়েছিল। হাইফা হলো ইসরায়েলের ভূমধ্যসাগরে প্রবেশের প্রধান বন্দর। এটি শিল্প, যন্ত্রপাতি ও ঔষধ ও কৌশলগত জিনিসপত্র আমদানির কেন্দ্র। এই বন্দর বন্ধ হলে ইসরায়েলি অর্থনীতি নাজুক হয়ে পড়ে এবং মূল্যস্ফীতির ঝুঁকি বেড়ে যায়। এরই মধ্যে দেশটিতে আমদানি খরচ বেড়ে যায় এবং পণ্য মজুতের ঘাটতি আরও বাড়বে বলে আশঙ্কা তৈরি হয়। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষিত হওয়ার পর মের্স আবারও হাইফা বন্দর দিয়ে কন্টেনার বাহী জাহাজ চলাচলে রাজি হয়। তথাপি সংঘাতের সময় ইসরায়েলের উপর যে চাপ সৃষ্টি হয়েছিল সেটা অনেক বড়। এর বিপরীতে ইরান ন্যূনতম খরচ করে সর্বোচ্চ ব্যাঘাত সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ইরান ক্ষেপণাস্ত্র খাতে আনুমানিক 2 থেকে 3 বিলিয়ন ডলার ব্যয় করেছে। এটি মূলত কৌশলগত বিনিয়োগ। এর বাইরের মুদ্রা বাজারে কঠোর সরকারি নিয়ন্ত্রণ, অপরিচিত বাজারে তেল বিক্রির কূটনীতি এবং বিভিন্ন খাতে কৃচ্ছ্র সাধনের মাধ্যমে ইরান অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে চলছে। ইরান বহু বছর ধরেই নিষেধাজ্ঞা ও অবরোধের মধ্যে বাস করছে। এই ধরনের পরিস্থিতিতে দশকের পর দশক টিকে থাকার সক্ষমতা দেশটি গড়ে তুলেছে।
দীর্ঘদিন ধরে ব্যাঘাত ঘটতে থাকলে ইসরায়েলের অর্থনীতি ও রাজনীতি ভেঙে পড়তে পারে, কিন্তু ইরান এমন এক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছে যেটা সংঘাতের মধ্যেও টিকে থাকবে। ইরানের কৌশলগত ধৈর্য কয়েক দশকের চাপের মধ্য দিয়ে গড়ে উঠেছে। এটা ইরানকে গভীর জাতীয় সংকল্প দিয়েছে। আর এটি ইসরায়েলি রাষ্ট্রের যুদ্ধ চালিয়ে নেওয়ার আর্থিক সামর্থ্য ও যুক্তিকে পরাভূত করার হুমকি তৈরি করেছে। ইসরায়েলের অর্থনৈতিক সংকট শুধু ব্যয়ের কারণে নয়, বরং আস্থার সংকটে তৈরি হয়েছে। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলি মুদ্রার মান ধারাবাহিকভাবে অবমূল্যায়িত হয়েছে। বন্ডের সুদের হার বেড়েছে, বিদেশি বিনিয়োগ কমে গেছে, ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ঋণের মানেও অবনতি ঘটছে। শহরগুলোতে কাজের ঘণ্টা কমে যাওয়ায় সেই ধাক্কা উৎপাদনে এবং রাজস্ব আহরণে এসে লেগেছে। বেকারত্ব বেড়েছে, বেড়েছে জন অসন্তোষ। অন্যদিকে সরকার মূল্য সংযোজন কর বাড়িয়েছে, সামাজিক ব্যয় কাটছাঁট করছে, দেশীয় উৎস থেকে ঋণ নেওয়া বাড়িয়েছে। সরকারের এসব পদক্ষেপ অর্থনৈতিক পুনরুদ্ধার কর্মসূচি নয়, এটি অর্থনৈতিক সংকট মোকাবেলায় জরুরি ব্যবস্থা। শিক্ষা, স্বাস্থ্য ও কল্যাণ ব্যয় কমিয়ে সামরিক খাতে ব্যয়ের যোগান দেওয়া হয়েছে। মানব পুঁজির ক্ষয় হচ্ছে, পুঁজি ও মানব সম্পদের দেশান্তর দ্রুত হচ্ছে। রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থার প্রতি আস্থা দুর্বল হয়ে পড়েছে। অর্ধশতকের বেশি বছরের মধ্যে এই প্রথম ইসরায়েলের অস্ত্রের জন্য নয়, বরং নগদ অর্থের জন্য আন্তর্জাতিকভাবে আবেদন জানিয়েছে। এটি দেশটির অর্থনৈতিক ভঙ্গুরতার প্রতিচ্ছবি। তা দর্শক, বোঝা গেল যে যুদ্ধ কোনো দেশের জন্যই ভালো না। বিপুল যেমন প্রাণহানি হয়, সম্পদের ক্ষতি হয় এবং অর্থনৈতিক অবস্থারও খুব চরম পর্যায়ে যাইয়া পড়ে। উভয় দেশেরই ক্ষতি হয়েছে। তবে আমরা পরিশেষেই আশা করব যে যুদ্ধ বিরতি হয়েছে এটা যেন স্থায়ী থাকে এবং ওই অঞ্চলে যেন আর কোনো দেশে যুদ্ধ বিগ্রহ না থাকে, শান্তিতে বসবাস করতে পারে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে, কিছু বলার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।